নমস্কার বন্ধুরা, চীনের ওপর সোজা ১০০% শুল্ক চাপানোর ঘোষণা করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তবে আপনি জানলে অবাক হয়ে যাবেন যে এর সাথে ভারত এবং চীনের মধ্যে চলতে থাকা একটি চুক্তির আলোচনাকেই অন্যতম প্রধান কারণ হিসাবে বলছেন বিশেষজ্ঞরা। তবে সেই চুক্তিতে ভারত সরকার নিজের সম্মতি না দিলেও আমাদের বিভিন্ন কোম্পানিগুলি নাকি ইতিমধ্যেই ব্যক্তিগতভাবে সেই চুক্তিতে স্বাক্ষরও করে ফেলেছেন বলা হচ্ছে। কি সেই চুক্তি? এই চুক্তিতে ভারতের কি লাভ হতে চলেছে এবং আমেরিকার কি কি ক্ষতি? এছাড়া চীন সাম্প্রতিক আরো কি কি এমন পদক্ষেপ নিয়ে নিয়েছে যার ফলে ট্রাম্প এতটা ক্ষেপে লাল? চলুন খুব সহজ ভাষায় বুঝে নেওয়া যাক। যদি ট্রাম্প ইউটার্ন না নেন তাহলে 10 অক্টোবর 2025 এই দিনটিকে বিশ্ব অর্থনীতির ইতিহাসে লাল অক্ষরে লেখা থাকবে। কারণ এতে হয় চীনের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে, নয়তো আমেরিকার রাজত্ব শেষ হবে। এটি ঠিক কত বড় ঘটনা এর আন্দাজা আপনারা এতেই করতে পারবেন যে ট্রাম্পের এই ঘোষণার পর আমেরিকার শেয়ার বাজারে রীতিমতো ধস নামে এবং নিমিষেই বাজার থেকে 1.5 ট্রিলিয়ন ডলার গায়েব হয়ে যায়। কারণ ট্রাম্প ওনার ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে ঘোষণা করেন যে চীনা পণ্যের ওপর অতিরিক্ত আরও 100% শুল্ককে তিনি আরোপ করবেন, যা অলরেডি আরোপ করা 30% শুল্কর উপরে হবে। অর্থাৎ চীনের ওপর মোট শুল্ক গিয়ে দাঁড়াবে 130%। কিন্তু হঠাৎ করেই তো আর এভাবে ফাটেননি তিনি, তাই না? নিশ্চয়ই কিছু হয়েছিল। এখানেই শুরু হয় আসল গল্পের, যেখানে ট্রাম্প ভেবেছিলেন যে চীনের পণ্যের ওপর শুল্ক চাপিয়ে দিয়ে ট্রাম্প চীনকে নিজের ইশারা মতো চালাবেন, সেখানেই হয়েছে ঠিক তার উল্টো। কারণ চীন আমেরিকার এমন একটি কমজোর স্থানকে পুরোপুরি কন্ট্রোল করে বসেছিল যার আইডিয়া যুক্তরাষ্ট্রেরও ছিল না। এবং এখন পরিস্থিতি উল্টো এমন হয়ে গেছে যে ট্রাম্পকেই না উল্টো জিনপিং এর কথায় নিজের পলিসিকে ঠিক করতে হয়। ট্রাম্পের বিরুদ্ধে চীনের এই গোপন অস্ত্রটি হলো এক বিশেষ ধরনের খনিজ যার নাম রেয়ার আর্থ বা দুর্লভ মৃত্তিকা। এই রেয়ার আর্থকে আমরা সরাসরি চোখ দিয়ে না দেখতে পারলেও এটি ছাড়া আপনার হাতের স্মার্টফোন, ইলেকট্রিক গাড়ি, এমনকি আমেরিকার F-35 যুদ্ধ বিমান থেকে টোমাহক মিসাইল কিছুই তৈরি করা আপাতত অসম্ভব। তাই ট্রাম্পের চীনের ওপর প্রাথমিক পর্যায়ে শুল্ককে চাপানোর পরপরই চীন এমন 60টি রেয়ার আর্থ উপাদানের ওপর রপ্তানিতে নিষেধাজ্ঞা চাপিয়ে দিয়েছিল, যার ফলে অলরেডি ট্রাম্পের ঘাম ছুটেও গিয়েছিল। তবে সকলকে চমকে দিয়ে 2 দিন আগে অর্থাৎ 9 অক্টোবর 2025 চীন আরেকটি বোমা ফাটায়। তারা ঘোষণা করে যে আরও 5টি অতিরিক্ত রেয়ার আর্থ উপাদানের রপ্তানিতেও এখন নিয়ন্ত্রণ আরোপ করা হবে, মানে আগের 7 প্লাস এখনের 5, অর্থাৎ টোটাল 17টি রেয়ার আর্থ উপাদানের মধ্যে এখন 12টিতেই রপ্তানি নিয়ন্ত্রণ রেখেছে চীন। তবে এখন আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে চীনের থেকেই কেন আমেরিকাকে এইসব রেয়ার আর্থকে কিনতে হবে, বিশ্বের অন্য কোনো দেশের থেকে কিনে ফেললেই তো হয়। হ্যাঁ, দাম হয়তো সামান্য বেশি হবে, কিন্তু আমেরিকার কাছে তো সেই ক্ষমতাও আছে।
এখানেই বুঝবেন চীনের মাস্টার স্ট্রোক, কারণ ব্যাপারটা পয়সার নয়, বরং এই রেয়ার আর্থ উপাদানের সাপ্লাই চেইনে বর্তমানে চীনের ধারে কাছেও কেউ নেই। হ্যাঁ, চীন বর্তমানে বিশ্বের প্রায় 60 থেকে 70% রেয়ার আর্থ উপাদানের খনন কার্য, 85% প্রক্রিয়াকরণ ক্ষমতা এবং 90%-এরও বেশি চুম্বক তৈরির কার্যক্রমকে নিয়ন্ত্রণ করে। অর্থাৎ এটাকে আপনারা এভাবে ভাবতে পারেন যে বর্তমানে বিশ্বে রেয়ার আর্থের একটি মাত্রই দোকান আছে এবং সেটি হলো চীন। শুধু এতটুকুই নয়, বরং ট্রাম্প আরও অভিযোগ করেন যে চীন নাকি বিশ্বের কাছে অত্যন্ত শত্রুতাপূর্ণ চিঠি পাঠিয়েছে, যেখানে তারা কার্যত প্রতিটি পণ্যে বৃহৎ মাপের রপ্তানি নিয়ন্ত্রণ আরোপের হুমকি দিয়েছে। তিনি এটিকে আন্তর্জাতিক বাণিজ্যে একেবারেই বিরল এবং নৈতিক অপমান বলে অভিহিত করেছেন। এরপর তিনি বলেন যে তাই 1 নভেম্বর 2025 থেকে বা আরও আগে, যা চীনের পরবর্তী পদক্ষেপের উপর নির্ভর করবে, অতিরিক্ত আরও 100% শুল্ক এবং সমস্ত গুরুত্বপূর্ণ সফটওয়্যারের রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপ করা হবে। তবে এবার আসি ভারতের কথায়। এখানে এই গল্পটি আরো জটিল হয়ে ওঠে। সাম্প্রতিক চীন ভারতের কাছে একটি বিশেষ দাবি করেছে। তারা চায় যে ভারত লিখিত নিশ্চয়তা দিক যে চীন থেকে আমদানি করা ভারী রেয়ার আর্থ ম্যাগনেট আমেরিকায় পুনর্রপ্তানি করা হবে না এবং শুধুমাত্র ভারতের অভ্যন্তরীণ প্রয়োজনেই সেগুলিকে ব্যবহার করা হবে। চীনের এই বিশেষ দাবিতে ভারত সরকার আনুষ্ঠানিকভাবে নিজের সম্মতি না দিলেও সূত্র মারফত খবর যে ভারতীয় কোম্পানিগুলি ইতিমধ্যেই এটিকে মেনে নিয়ে এন্ড ইউজার সার্টিফিকেটকে জমা দিয়েছে। অর্থাৎ এটা আমাদের জন্য অবশ্যই একটা সুখবর যে চীন ভারতকে পুনরায় রেয়ার আর্থ উপাদানের রপ্তানি করতে রাজি হয়েছে, কারণ চীনের রপ্তানি নিয়ন্ত্রণ ইতিমধ্যেই ভারতীয় শিল্পে সমস্যা তৈরি করেছে। এপ্রিল 2025 থেকে 50টিরও বেশি আমদানি আবেদন চীনের অনুমোদনের অপেক্ষায় আটকে আছে, যেটি এখন অনেকটাই সহজ হয়ে যাবে। তবে আমেরিকার জন্য এটি মাথায় বাজ পড়ার মতো একটি খবর, কারণ ট্রাম্প যেখানে আশা করছিলেন যে চীন ভারতকে রেয়ার আর্থ উপাদানের রপ্তানি চালু করলে ভারতের থেকে সেগুলিকে আমেরিকা খুব সহজেই কিনে নিতে পারবে, ট্রাম্পের সেই আশাও এখন চীনের এই এন্ড ইউজার চুক্তির ফলে একেবারে ভঙ্গ হয়ে গেল। এছাড়া চীন আরও কিছু সিদ্ধান্ত নিয়েছে যা ট্রাম্পকে আরও উত্তেজিত করেছে, যেমন আমেরিকান মালিকাধীন পরিচালিত বা নির্মিত জাহাজে অতিরিক্ত বন্দর ফিকে আরোপ করেছে বেজিং, যা এই 14ই অক্টোবর থেকেই শুরু হয়ে যাবে। এই ফি প্রতি নেট টন $56 থেকে শুরু হয়ে 2028 সাল আস্তে আস্তে $157-এ পৌঁছে যাবে। এছাড়াও চীন আমেরিকান প্রযুক্তি কোম্পানি কোয়ালকমের বিরুদ্ধেও অবিশ্বাস তদন্ত শুরু করেছে এবং আমেরিকান সয়াবিন ক্রয়কেও সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে। এখন প্রশ্ন হলো, এই ট্রেড ওয়ার ভবিষ্যতে কোন দিকে গড়াতে পারে? এর তিনটি সম্ভাব্য পরিস্থিতি দেখতে পাচ্ছেন বিশেষজ্ঞরা। পরিস্থিতি এক, যদি উভয় পক্ষই এভাবে নিষেধাজ্ঞাকে আরও বাড়াতে থাকে, তাহলে আমেরিকা চীন অর্থনৈতিক সম্পর্ক সম্পূর্ণভাবে ভেঙে যেতে পারে। এর ফলে বিশ্বব্যাপী সাপ্লাই চেন ভেঙে যেতে পারে, মুদ্রাস্ফীতি বৃদ্ধি এবং সম্ভাব্য বৈশ্বিক মন্দাও দেখা দিতে পারে। পরিস্থিতি 2, উভয় পক্ষই নিজেদের অর্থনৈতিক ক্ষতি বুঝে পিছিয়ে আসতে পারে। এবং পরিস্থিতি 3, নিয়ন্ত্রিত প্রতিযোগিতা, অর্থাৎ স্থায়ী উত্তেজনাকে মেনে নিয়ে দুই দেশের সম্পর্কে সম্পূর্ণ ভাঙন প্রতিরোধের জন্য মাঝখানের রাস্তাকে অবলম্বন করতে পারে এই দুই দেশ। অন্যদিকে ভারতের জন্য এটিকে সুযোগ হিসাবেই দেখা উচিত যে ট্রাম্পের নজর আবার ভারতের থেকে সরে চীনের উপরে গেছে এবং চীনও আমাদেরকে রেয়ার আর্থ উপাদানকে সরবরাহ করতে রাজি হয়ে গেছে। তবে এই সুযোগকে কাজে লাগিয়ে আমাদেরকে এখন বৈচিত্র্যকরণ প্রচেষ্টাকে আরও ত্বরান্বিত করতে হবে, অর্থাৎ অস্ট্রেলিয়া, জাপান এবং ইউরোপের অন্যান্য দেশের সাথে পার্টনারশিপকে আরও ত্বরান্বিত করতে হবে, যাতে আমেরিকা এবং চীন উভয়েরই সরবরাহ শৃঙ্খলের ওপর থেকে নিজেদের নির্ভরতাকে কমানো যায় এবং সাথে সাথেই দেশীয় সক্ষমতাকেও বৃদ্ধি করতে হবে, অর্থাৎ স্বদেশি রেয়ার আর্থ প্রক্রিয়াকরণ ফ্যাসিলিটিগুলিকে তৈরি করতে হবে, যার জন্য ভারত সরকার ইতিমধ্যেই রেয়ার আর্থ ম্যাগনেট উৎপাদনকে বৃদ্ধির জন্য 7,350 কোটি টাকার পরিকল্পনা প্রস্তুত করেছে। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কি মতামত সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।